আরে তোর তো কতবার করে আমি ফোন দিচ্ছি, তুই তো আমার ফোনই ধরিস নে। এ ভাই আমার শরীরটা খুব খারাপ রে, করে টাকা দিবি একটু ডাক্তার দেখাবো।
আরে কেলটু, এ তুই কি করছিস রে? তুই এই অবস্থায় আমার অফিসে চলে আসছিস। অফিসের লোকজন যদি জানতে পারে তুই আমার ভাই, তাহলে তো আমার মান ইজ্জত একদম শেষ রে। আরে টাকা পয়সা আমি পাবো কোনে? এমনি আমার ছোটো শালা চাকরি নিয়ে আমি খুব পেরেশানির মধ্যে রয়েছি, মেলা টাকা পয়সা খরচ করা লাগবে। আমার বাড়ি গাড়ি বেশি হলেও আমার ছোটো শালা চাকরি দেওয়াই লাগবে। এখন কোনো টাকা পয়সা হবে না। যা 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 যা, তাড়াতাড়ি অফিসে যা।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কেলটু, কি অবস্থা তোমার? তোমার তো মনে হচ্ছে শরীর আগের থেকে বেশি খারাপ, তা কি অবস্থা, ডাক্তার দেখাচ্ছ না?
চাচা দুঃখের কথা কি কব, হাতে কোনো টাকা পয়সাই নাই, ডাক্তার যে দেখাবো, ডাক্তার তো মেলা টেস্ট আর ওষুধ লিখবে নি, ওষুধ যে কিনে খাবো সেই অবস্থাও আমার নাই, সেই জন্যই আপনার কাছে আসলাম। চাচা কিছু টাকা পয়সা হবে নি, থাকলে আমার দেন না, আমি একটু ডাক্তার দেখাই, শরীরটা খুব খারাপ যাচ্ছে চাচা।
তুমি এক কাজ করো কেলটু, সন্ধ্যার পর একটু আমার বাসায় আসো, আমি যতটুকু যা পারি দিব। আর সব থেকে ভালো হয় তুমি একটু তোমার বড় ভাইয়ের সঙ্গে দেখা করো। তোমার বড় ভাইয়ের তো বর্তমান আর্থিক অবস্থা খুবই ভালো, ও যদি তোমাকে একটু সাহায্য করে তাহলে তুমি ভালো ডাক্তার দেখাতে পারবে। এটা আমার ব্যক্তিগত পরামর্শ দিলাম, দেখো কি করবা। আমার মনে হয় বড় ভাইয়ের সঙ্গে দেখা করলে একটু ভালো হয়। তোমার শারীরিক অবস্থার কথা তোমার বড় ভাইয়ের সঙ্গে একটু শেয়ার করো, ও একটু টাকা পয়সা দিলেই তুমি ভালো ডাক্তার দেখাতে পারবে।
বড় ভাই, মকলেশ ভাই কোন জায়গায় বসে একটু করতে পারবেন? আমি একটু মকলেশ ভাইয়ের সাথে দেখা করতে আইছি।
এ কি বললেন আপনি? মকলেশ স্যারকে ভাই বললেন? কে আপনি? মকলেশ স্যার আপনার কি হয়? স্যার তো এখন অনেক ব্যস্ত আছে, মনে হয় না আপনার সঙ্গে দেখা করবে।
আমি আপনারে মকলেশ স্যারের ছোট ভাই, আমি আজ ভাইয়ের সাথে দেখা করার জন্য খুবই দরকার। একবার যে কন না কে আপনার ছোট ভাই আইছে, দেখেন ঠিকই আমার ডাকি নিবেন ভিতরে। আপনি তো আমার চিনতে পারতেছেন না, আমার ভাই আমার খুব ভালোবাসে, একটু যা কন না কে ছোট ভাই আইছে আপনার।
আপনাকে তো দেখে মনে হচ্ছে না আপনি আমাদের স্যারের ছোট ভাই, তারপরেও যখন বলতেছেন কি আর করার, আমি গিয়ে স্যারকে বলতেছি, দেখি স্যার কি বলে। শুনেন, এখানে দাঁড়িয়ে থাকবেন, কোথাও যাবেন না, আর কোনো কিছুতে হাত দিবেন না কিন্তু। স্যার আপনার সঙ্গে একজন দেখা করতে এসেছে, বললো তো আপনার ছোট ভাই। কি করবো স্যার, ভিতরে পাঠিয়ে দিব নাকি?
কাম সারেছে, এ সেরা আবার অফিস পর্যন্ত চলে আসে দেখতেছি। আচ্ছা ঠিক আছে, তুমি ওকে ভিতরে পাঠিয়ে দাও। এ শোনো শোনো, একটা কাজ করবে তুমি, ও আমার এখানে ভিতরে আসা 2 মিনিট পরে তুমি এসে আমাকে ডাকবে, বলবে স্যার মিটিংয়ের সময় হয়ে যাচ্ছে, তারপর বাকিটা আমি দেখে নিব। শোনো, একদম রাইট 2 মিনিট পরে কিন্তু তুমি এসে বলবে মিটিংয়ের কথা। যাও যাও যাও, পাঠিয়ে দাও। তাড়াতাড়ি বিদায় করা লাগবি, নাই টাকা পয়সা চাবেনি। এ স্যার, এ তোর কি কোনোদিন আক্কেল জ্ঞান হবি না রে? এ মা বাপ তোর পড়াশোনা করে নাই, তুই মূর্খ, আসলেও মূর্খ রে। এই একটা মানুষকে কি অতবার ফোন দেয় রে? তুই দেখতেছিস আমি ফোন কাটিয়ে দিচ্ছি, তাহলে বারবার ফোন দেওয়ার কি দরকার? ফোন কাটিয়ে দেওয়া দেখে বুঝতে পারিস নি আমি ব্যস্ত আছি? কি রে, শেষকালে অফিস পর্যন্ত চলে আইছিস, তোর পোশাক আশাকের কি অবস্থা? এই অবস্থায় তুই আমার অফিসে এসে ভাই বলে পরিচয় দিছিস, তোর লজ্জা করে না?
ভাইরে, আমি তো তোর এক সপ্তাহ ধরে ফোন দিচ্ছি, তুই তো একটা বড় ফোন ধরলি নে। বুঝলাম না হয় আমি যখনই ফোন দিচ্ছি তখন তুই ব্যস্ত, একটু পরে তো ব্যাক করতে পারতি যখন তুই ফিরে থাকতি। এ ভাই, আমার শরীরটা খুব খারাপ রে ভাই, ডাক্তার দেখানো লাগবে। কয়টা টাকার জন্যই আসলাম, কয়টা টাকা দিলি পরে আমি একটু ডাক্তার দেখাতে পারতাম রে ভাই।
এই তোর এক সমস্যা, যারা তোরা পড়াশোনা জানিস নে, গ্রামগঞ্জে থাকিস, এই ইটুতে একটু কিছু হলে কি ডাক্তার দেখানো লাগে? শরীর একটু খারাপ করতেই পারে, তাই বলে কি ডাক্তার দেখাতে হবে? আরে আমার হাতে টাকা পয়সা একদম টান টুন যাচ্ছে, টাকা পয়সা নাই। ওই কলাম না এর আগে আমার ছোটো শালা চাকরি নিয়ে খুব ঝামেলার ভিতর রয়েছি। আমার শালারে টাকা পয়সা কিছু নাই জানিস তো, ও চাকরির জন্য মেলা টাকা লাগবে, টাকা গুছাতে যাই তো আমি শেষ হয়ে যাচ্ছি। এমন একটা অবস্থা, আমার বাড়ি গাড়ি বেঁচে হলেও শালাটা চাকরি দেওয়াই লাগবে। আমার বাড়িটা বেচে দেবো। শোন, তুই যে বাড়িতে থাকতেছিস ওই বাড়িতে কিন্তু আমার ভাগ আছে। আমার শালার চাকরির জন্য বাড়ি কেন বেচা লাগতে পারে। তুই কোনে থাকতো নি সেই চিন্তা কর, ডাক্তার দেখানোর চিন্তা করতেছিস।
কি করছিস ভাই, তোর কাছে বলে টাকা পয়সাই নাই, আমি আসলাম করে টাকার জন্য, তুই টাকা দিতে পারতেছিস নে, আবার তোর ছোটো শালা চাকরির জন্য টাকা দিবি। আর এটি কি করলি ভাই, ওই বাড়ি বেচে টাকা দিবি? ওই বাড়ি বেচলি পরে আমি কোনে থাকবো না রে ভাই। এ ভাই, তোর ছোটো শালা চাকরি করবি তো তোর বাড়ি বেচে টাকা দেওয়া লাগবে কেন? তোর শ্বশুরের টাকা পয়সা নাই, ওরাই দিবি নি। এ ভাই, তুই খবরদার বাড়িটা বেচিস নে। আর যে জন্যে আসলাম করে টাকা দে ভাই, আমি একটু ডাক্তার দেখাবো, ডাক্তার আমার দেখানে লাগবে, শরীরের অবস্থা খুব খারাপ রে ভাই।
তোর কত বড় সাহস রে, এ তুই আমার জ্ঞান দিচ্ছিস? আমার জ্ঞান দিতে অফিস পর্যন্ত চলে আসিস। আমার শ্বশুরের টাকা আছে কি না আছে সেটি কি তোর কাছে কোয়া লাগবি? আরে আমার শালা চাকরি দেবো, আমার বাড়ি বেচে তোর সমস্যা কি? আমি কি তোর বাড়ি বেচতেছি নাকি? আমার বাড়ি আমি বেচবো। আব্বা মরে যাওয়ার আগে ওই বাড়ি আমার নামে লিখে দিয়েছিল, তোর মনে নাই? আমার বাড়িতে থাকতেছিস, এই সুবিধার থেকে বঞ্চিত হবি নি বলে সেই জন্য তো জ্ঞান দিতে আছিস। যা যা যা, তাড়াতাড়ি বাড়া আমার অফিসেতে, লোকজন দেখে ফেললে আমার মান হচ্ছে তো একদম চলে যাবে নি। আরে আমি বাঁচতেছি নি আমার জ্বালায়, ছোটো শালার চাকরির জন্য আমি চিন্তা করতে করতে শেষ হয়ে গেলাম। আর ও আছে ডাক্তার দেখানোর টাকার জন্যে, ডাক্তার ফাক্তার দেখান লাগবে না, যা।
হায় রে ভাই রে, আমি তোর আপন ছোট ভাই, টাকার অভাবে চিকিৎসা করাতে পারতেছি নে, আর তুই রয়েছিস তোর শালা চাকরি নিয়ে। থাক, তোর শালা চাকরি নিয়েই তুই থাক, আমার আর তোর দেখা লাগবে না নে। আমি গরিব গরিব মানুষ, যদি চিকিৎসার অভাবে মরেও যাই যাবো নে, তা তোর মতো নেমো খারাপ ভাইয়ের কাছে যেন আমার আর আশা না লাগে।